আমি ভাই এইরকম চটপটির দোকান বা এইরকম চটপটি কোথাও দেখিনি যেখানে একটা চটপটির বাটির মধ্যে দুই দুইটা সেদ্ধ ডিম দেয়।
আমাদের চটপটির বয়স হচ্ছে 42 বছর।
এখন বাজে 10:30, রাত 10:30। এই 10:30 মিনিটেও মানুষ লাইনে দাঁড়িয়ে চটপটি নিচ্ছে।
500 ডিম লাগে।
500 ডিম।
তো আজ থেকে 20 বছর আগে তো কাস্টমার ছিল না,
এখন কি মনে হয় এত কেন কাস্টমার?
কাস্টমার বাড়ছে,
আপনার হাতের জাদু আছে নাকি?
জনপ্রিয়তা।
জনপ্রিয়তা। উপরের দিকে কিন্তু ডিমে একদম ভরপুর, দুই দুইটা ডিম কেটে দিয়েছে।
অনেক জায়গায় ট্রাই করছি, তো এখানকার মতো অথেন্টিক টেস্ট আর কি কোথাও পাইনি।
বন্ধুরা, আজকে আমি চলে আসছি এমন একটি চটপটির দোকানে যেখানে নাকি দুইটা ডিম দিয়ে চটপটি তৈরি করা হয়। এক্স্যাক্টলি আমি ভাই এইরকম চটপটির দোকান বা এইরকম চটপটি কোথাও দেখিনি যেখানে একটা চটপটির বাটির মধ্যে দুই দুইটা সেদ্ধ ডিম দেয়। আর এই চটপটি কিন্তু অনেক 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 বিখ্যাত জলিল ভাইয়ের চটপটির দোকান। এই চটপটির দোকানে কত বছর হচ্ছে?
আমাদের চটপটির বয়স হচ্ছে 42 বছর।
42 বছর।
জি।
যখন আপনারা প্রথম শুরু করছেন এই দোকানটা তখন প্রাইস কত ছিল? আর তখনও কি সেম দুটা ডিম দিতেন?
হ্যাঁ, তখন 2টা ডিমে ছিল, 2 টাকা বাড়ি ছিল, 2 টাকা ছিল, 3 টাকা ছিল, 5 টাকা ছিল, আস্তে আস্তে বাড়ছে।
2 টাকা 3 টাকা।
আস্তে আস্তে। আর এখন কত হয়েছে?
এখন মাত্র 50 টাকা, দেড় ডিম 50 টাকা, দুই ডিম হলো 60 টাকা।
আর দুই 60 টাকা। আপনাদের এই দোকানে এত কাস্টমার কিভাবে, কেন? আপনাদের কাছে কি মনে হয়?
তো আজ থেকে 20 বছর আগে তো কাস্টমার ছিল না,
এখন কি মনে হয় এত কেন কাস্টমার?
কাস্টমার বাড়ছে,
আপনার হাতের জাদু আছে নাকি মামা?
জনপ্রিয়তা।
জনপ্রিয়তা। সত্যি 500 ডিম।
500 ডিম লাগে।
আর এই যে এইরকম যে বাটিতে কত বাটি চটপটি
বাটির কোনো হিসাব নাই। 15 কেজি মটর লাগে, 6 কেজি পেঁয়াজ লাগে, 2 কেজি কাঁচামরিচ লাগে, 2 কেজি কাঁচামরিচ, 7 কেজি শসা আর 150 টাকার লেবু।
এরকম করে 6 কেজি পেঁয়াজ। এইভাবে লাইনে লাইনে তিনি হচ্ছে চটপটি একদম এক লাইনে রেখে বাটিতে চটপটি একসাথে তৈরি করতেছে। একটু দেখুন, সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, চটপটি নেওয়ার জন্য। তো ভাইয়া কেমন লাগছে?
রংপুরেই বাসা আমার, কিন্তু আমি তো ঢাকায় থেকে অনেকদিন পর আসলাম। আমি রংপুরে আসলে মাঝে সাঝে এখানে আসি এবং আগের মতোই টেস্ট আছে, জাস্ট একটু প্রাইসটা আর কি বেড়ে গেছে।
এখানে তো অনেক চটপটির দোকান আছে, এই চটপটির দোকানেই কেন আসেন খেতে?
অনেক জায়গায় ট্রাই করছি, তো এখানকার মতো অথেন্টিক টেস্ট আর কি কোথাও পাইনি।
কেমন লাগছে ভাইয়া?
এখানে চটপটিটা বেশ ভালো আছে, আর 50 টাকার মধ্যে 1.5টা ডিম দিয়ে বানাচ্ছে, বেশ সুস্বাদু।
তো গাইস, আমার চটপটি কিন্তু একদম রেডি এবং এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু ডিমে একদম ভরপুর, দুই দুইটা ডিম কেটে দিয়েছে। তো ভিতরের দিকে চটপটি আছে, বিভিন্ন ধরনের হচ্ছে মশলা দিয়েছে, এছাড়াও হচ্ছে টক দিয়েছে, মরিচ, পেঁয়াজ অনেক কিছু আছে। আমি একটু ট্রাই করি। হ্যাঁ, চটপটির মধ্যে ডিম থাকে স্বাভাবিক, কিন্তু চটপটির মধ্যে দুইটা ডিম আমার মনে হয় কেউ খায়নি। এই রংপুরে এই জলিল মিয়ার দোকানে আপনারা পাবেন যে চটপটির মধ্যে দুইটা ডিম এইভাবে দেয়। আচ্ছা যাই হোক, এই যে আর প্রচুর গরম, হ্যাঁ একদম গরম গরম চটপটি, একটু খেয়ে দেখি।
মজা আছে। উপরে এই যে একটা মশলা দিছে দেখেন, উপরের দিকে একটা মশলা ছিটাই দিছে, ওই মশলাটা অনেক বেশি স্পাইসি, ওটা অনেক ঝাল, ওটার জন্য একটু ঝাল লাগতেছে। এছাড়া চটপটিটা মজা, তবে এখানে চটপটির থেকে ডিমের পরিমাণটা একটু বেশি। চটপটি যদি আরেকটু বেশি থাকতো, মানে চটপটির যে ঘূর্ণিটা আছে ওটা যদি আরেকটু বেশি থাকতো তাহলে আরো মজা লাগতো। তো যারা ডিম পছন্দ করেন চটপটির মধ্যে তাদের জন্য একদম পারফেক্ট। আর এটা একদম পুষ্টিকর একটা খাবার, মানে একটা চটপটিতে দুইটা ডিম, ব্যাপারটা বুঝতে পারতেছেন? দুইটা ডিম খেলে আপনাদের একদিনের এনার্জি হয়ে যাবে। চটপটিটা অনেক মজা, এটা বলতেই হবে। চটপটির মধ্যে মশলার ব্যালেন্সটা সবই ঠিক আছে, শুধু উপরে যে মশলাটা আছে ওটার জন্য আসলে স্পাইসি আর একটু মশলাযুক্ত লাগতেছে। আর এখানে এত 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 ভিড়, এখানে প্রচুর ভিড়। এখন বাজে 10:30, রাত 10:30। এই 10টা 30 মিনিটেও মানুষ লাইনে দাঁড়িয়ে চটপটি নিচ্ছে। আমিও এই চটপটিটা নিতে আমার প্রায় 30 মিনিটের মতো আমাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আমি বলবো যে রংপুরে আসলে আপনাদের অবশ্যই এই জলিল মিয়ার চটপটি ট্রাই করা উচিত, আমি অবশ্যই রিকমেন্ড করব। লোকেশন হচ্ছে রংপুর সিটি কর্পোরেশনের একদম অপোজিটেই আপনারা পেয়ে যাবেন জলিল মিয়ার চটপটির দোকান। এখানে কিন্তু জলিল মিয়ার চটপটির দোকান এরকম কোনো লেখা, কোনো সাইনবোর্ড এমন কিছু পাবেন না। তবে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে ভিড়। সবসময় ভিড় লেগে থাকে। যখনই দেখবেন যে সিটি কর্পোরেশনের অপোজিটে যেই জায়গায় ভিড় অনেক বেশি লেগে আছে, তখনই বুঝবেন যে এইটাই হচ্ছে জলিল মিয়ার চটপটির দোকান। এখন বিদায় নিয়ে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে Prova's Time এর পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।